পুইড়া ছারখার আমার বাংলাদেশ।
আসলে বুঝে উঠতে পারে না ওদের ষড়যন্ত্র। আল্লাহ তাআলা তোমার ভবিষ্যৎ ইনশাআল্লাহ সুন্দর করবেন।
বন্ধুরা, আমাদের দেশে একটার পর একটা ইস্যু লেগেই থাকে। আপনারা যে ভিডিওটি দেখে আসলেন, এই ভিডিওটি হলো গাজীপুরে একটা মাদ্রাসা ছাত্রী ধর্ষিতা হওয়ার ঘটনা, যেটা আসলে এক হিন্দু ছেলে কর্তৃক এক মাদ্রাসা ছাত্রী ধর্ষিতা হওয়ার ঘটনা। এই ইস্যুটা নিয়ে সারা দেশে যখন আন্দোলন চলতেছে, কলেজ ইউনিভার্সিটিতে, মাদ্রাসায়, ওলামা একরাম, মসজিদের ইমাম, তারা যখন বিভিন্ন স্থানে বিভিন্ন স্পটে আন্দোলন করতেছেন, এই বিষয়টাকে জানি না আড়াল করতে কিনা এরপরে বিভিন্ন ইস্যু তৈরি হয়, একটা ইস্যুকে আড়াল করতে বিভিন্ন ইস্যু তৈরি হয় কিনা সেই বিষয়টা আসলে আমার জানা নেই। এরপরে আমরা দেখতে পেলাম জুলাই সনদ ঘোষণা করা হলো।
এখন জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশে স্বাক্ষর করছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের মাননীয় সভাপতি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন স্বাক্ষর করছেন মাননীয় প্রধান।
জুলাই সনদ ঘোষণা করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। বিভিন্ন দলের নেতা কর্মীদেরকে নিয়ে তিনি জুলাই সনদ ঘোষণা করলেন। আমাদের দেশের প্রধান প্রধান দলগুলো সেখানে স্বাক্ষর করল। আমরা বিভিন্ন মিটিং মিছিলে দেখে আসছিলাম জামাত জুলাই সনদ স্বাক্ষর করবেন না যদি কিনা পিআর অন্তর্ভুক্ত না থাকে, কিন্তু আমরা দেখতে পেলাম জামাত সেখানে স্বাক্ষর করলো। কিন্তু একটা দল এনসিপি, নতুন রাজনৈতিক দল, তারা সেখানে স্বাক্ষর করলেন না। এটা মোটামুটি এভাবেই স্বাক্ষর করা হলো, এভাবেই জুলাই সনদ ঘোষণা করা হলো। এগুলো আমাদের দেশে এক একটা ইস্যু, এক এক সময় এক একটা ইস্যু তৈরি হয়। এই জুলাই সনদ স্বাক্ষর গ্রহণের শেষ হতে না হতেই আমরা আবার দেখতে পেলাম বিমানবন্দর এলাকাতে এক ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা।
লেগেছে। ঘটনাস্থলে যাচ্ছে ফায়ার সার্ভিসের পাঁচটি ইউনিট। শনিবার বেলা দুইটার কিছু পর আগুন লাগে।
শনিবার দুপুর আড়াইটার দিকে আগুন নিয়ন্ত্রণে আসে রাত নয়টার পর।
পুইড়া ছারখার আমার বাংলাদেশ।
বন্দরে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা শেষ হতে না হতেই দেখলাম আমাদের আর একটা ইস্যু তৈরি হয়ে গেল, আমাদের আর একটা ইস্যু চলে আসলো। আর সেটা হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এক ছাত্র, তিনি আবার বিএনপির রাজনীতি ছাত্র দলের সাথে ছাত্র দলের রাজনীতির সাথে সম্পৃক্ত, তিনি খুন হলেন। এই ছেলেটি প্রাইভেট পড়াতে গিয়ে তিনি খুন হয়েছেন। এরপরে আমরা বিভিন্ন গণমাধ্যমে দেখতে পেলাম খুনটা নাকি প্রেম ঘটিত। যাই হোক, সেটা হচ্ছে অন্য বিষয়। কিন্তু বিষয়টা হচ্ছে আমাদের দেশে একটার পর একটা আসলে ইস্যু তৈরি হচ্ছে, একটার পর একটা ইস্যু আছেই, আমাদের দেশে ইস্যু লেগেই আছে। এটাই হলো আমাদের দেশের আসলে কালচার হয়ে দাঁড়াচ্ছে, একটার পরে একটা ইস্যু আসছেই, তৈরি হচ্ছে।
জোবায়েদ নামে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা খুন হয়েছেন। আরমানিটোলার একটি বাসার সিঁড়িতে।
যারা সাধারণ জনগণ আছি, আমাদের দোয়া কান্নাকাটি ছাড়া উপায় নাই। আমাদের কাজ হলো দোয়া কান্নাকাটি করা, যাতে করে ইস্যু কিছুটা হলেও এদেশে কম থাকে। বিভিন্ন অগ্নিসংযোগ, বিভিন্ন ট্র্যাজেডি কিছুটা হলেও যাতে করে আমাদের দেশের একটু কম হয়, সেজন্য আমাদেরকে দোয়া কান্নাকাটি, প্রয়োজনে মিলাদ দিতে হবে।
জ্বালায় পুইরা ছারখার আমার বাংলাদেশ।
ইস্যু যদি আমাদের দেশে তৈরি হয় তাতে আসলে আমাদের খুব একটা সমস্যা হয় না, কারণ আমরা আন্দোলন, সংগ্রাম, মিছিল, মিটিং খুব ভালোবাসি। আসলে আমরা বাঙালি, আমরা বাংলাদেশি। যদি কখনো এরকম হয় যে কোনো দেশকে নোবেল দেওয়া হবে আর সেটা হবে মিছিল, মিটিং, আন্দোলন, সংগ্রাম, প্রোগ্রামের কারণে, সেটা ইনশাআল্লাহ তাআলা আমাদের বাংলাদেশই সর্বপ্রথম এই নোবেল প্রাইজটা পাবে আন্দোলন সংগ্রামের জন্য। তাই আমরা মনে করি ইস্যু তৈরি হলে খুব একটা আমাদের দেশের মানুষের জন্য সমস্যা হয় না। আমরা আন্দোলন সংগ্রাম করার জন্য একটা মাধ্যম পেয়ে থাকি। এজন্যই আমাদের দেশে খুব বেশি বেশি ইস্যু।